ইনকাম স্কুলে স্বাগতম। যতই আপনি মাঠে কাজ করবেন, হোম সার্ভিসে কাজে আসবেন, ততই আপনার কাজের পরিমাণ বেড়ে যাবে। আজকে একটা ফ্রিজের কাজ করতে আসছি। আসার পর পাশের বাড়িতে আরেকটা ফ্রিজের সমস্যা এবং তার সাথের বাড়িতে এই গ্যাসের চুলার সমস্যা ছিল, এটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, দোকানে বসে থাকলে আপনার কাজ আসবে, বাট আপনি যদি হোম সার্ভিসে মানুষের বাসায় এসে কাজ করেন, তখন একজনে কাজ করানোর পাশাপাশি আরেকজন দেখবে, দেখার পর তারও নানান সমস্যা থাকতে পারে, লোক খুঁজতেছে পাচ্ছে না, তারা আপনাকে কাজ দিতে পারে অথবা আপনার সাথে পরিচিত হতে পারে। আপনি ভিজিটিং কার্ড দিয়ে আসতে পারেন, পরবর্তীতে ফোন দিতে পারে। আমি এমনও কাজে গিয়েছি যে এক বাড়িতে কাজে যাওয়ার পর পাঁচ থেকে ছয়টা বাসায় একই সাথে একই সময় কাজ করার অভিজ্ঞতা আমার আছে। আপনারা নতুন যারা ব্যবসা দিবেন, তারা ব্যবসার পাশাপাশি ভিজিট করবেন, এলাকা ভিজিট করবেন, মানুষকে ভিজিটিং কার্ড দিবেন, অথবা একটা বাসায় কাজ করলে তার আশপাশে আরও কয়েকটা বাড়িতে ভিজিটিং কার্ড দিবেন। এরকমভাবেই আপনার কাজের প্রচার প্রসার হবে। এক সময় দোকানে বসেও আপনি কাজ শেষ করতে পারবেন না। সবার জন্য শুভকামনা। যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়ার্কশপে কাজের পাশাপাশি হোম সার্ভিসে চুলার কাজ, সেলাই মেশিন, ফ্রিজের কাজ করতে আসি। এগুলো ঠিকঠাক করে দিয়ে যাই, অনেক সময় দোকানে নিয়ে যাই, ঠিকঠাক করে আবার বাসায় পৌঁছে দিই। এরকমভাবেই চলছে আমার হোম সার্ভিস। আপনারা যারা এইসব সার্ভিস কাজ শিখতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।